কবরের জীবনটা আসল জীবন বিষ্ণুবি দোয়া করতেন আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে বানা চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সোয়াল হবে কবরে প্রশ্ন না নাই কথা বলে প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব ও তোমার রবকে বলেন আমাদের রবকে আমার দিন ও তোমার ধর্ম কি চেহারা দেখিয়ে বলা হবে চিন আমরা কি বলবো আমরা চিনি উনি আমাদের প্রিয়রা এরপরে জিজ্ঞেস করা হবে এগুলো কোথেকে শিখলা আমরা বলবো কোরআন দেখো কবর বলছো আমরা বেরাট সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটারে সত্যুর হাত লম্বা করে দেওয়া হবে তার له باب الى الجنه জান্নাতের দিকে একটা দরজা লাগি